আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমরা স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা আইম্যাক পারচেস করতে চান স্পেশালি তাদের জন্য আমরা এটা কালেক্ট করেছি। এটা হচ্ছে M1 চিপের, বাট আইম্যাক আমাদের কাছে মিনিমাম প্রাইজে লাইক 40, 50, 60, 70 হাজার টাকা বাজেটের মধ্যেও আছে। এটা 1 লাখ টাকা প্রাইস ক্রস করবে, কারণ এটা হচ্ছে M1 chip 2021 মডেলের। তো এটা 24 ইঞ্চি। আসুন আমরা দেখি এটা টোটাল কনফিগারেশন এবং প্রাইসটা কি থাকছে। তো দেখতে আসলে আইম্যাক সম্পর্কে আলাদা করে বলার কিছু নাই, এটা চাইলে আপনারা গুগল থেকে আরো ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। আমি একদম বেসিক এটার মডেল কনফিগারেশন আপনাদের সাথে শেয়ার করব। কেউ যদি পারচেস করতে চান শপেও চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমেও ডেলিভারি করি, আপনারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে টোটালটা কনফিগারেশন। এখানে মডেলটা মেনশন করা আছে যে এটার মডেল কত সালের, এই পাশে মডেলটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 24 inch m1 2021 হচ্ছে এটার মডেল। এখানে সুন্দর করে মেনশন করা আছে অ্যাপেল M1। আর এটাতে পাবেন আপনারা 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, এখানে এসএসডিটা আছে। আর 24 ইঞ্চ 4K রেজুলেশনের ডিসপ্লে, 4480 ইন্টু 2520 হচ্ছে এর রেজুলেশনের যেটা ডিসপ্লে থাকে আর কি। আর এটা হচ্ছে রেটিনা ডিসপ্লে, এখানে মেনশন করা আছে কিন্তু রেটিনা ডিসপ্লে। তো এই হচ্ছে এই প্রোডাক্টের টোটাল কনফিগারেশন। আর এই প্রসেসরটা আপনারা পাচ্ছেন 8 কোর সিপিইউ এবং 8 কোর জিপিইউ, যার ডিটেলস ইনফরমেশন গুলো এখানে মেনশন করা আছে। আর এটার যে গ্রাফিক্স আছে, গ্রাফিক্সটা হচ্ছে এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন 8 কোর জিপিইউ। এখানে জিপিইউ M1 চিপের জিপিইউ দেওয়া আছে, যেটা হচ্ছে 8 কোর। আর যদি সিপিইউটা পান, সিপিইউ এখানে মেনশন করা আছে, সিপিইউ পাবেন আপনারা 8 কোর। তো 8 কোর সিপিইউ এই যে মেনশন করা আছে, CPU M1 chip, 8 core CPU, 8 core GPU, এই হচ্ছে টোটাল কনফিগারেশন। আর এখানে কিন্তু একটা ওয়েব ক্যামেরা আছে, যারা ভিডিও কনফারেন্স বা ভিডিও মিটিং করতে চান অথবা অনলাইনে ক্লাস করতে চান, সেটা এই ওয়েব ক্যামেরা দ্বারাই পসিবল। খুব সুন্দর আকারে আপনারা ভিডিওর কাজকর্ম করতে পারবেন। আর এর কোয়ালিটি সম্পর্কে আসলে এক্সট্রা অর্ডিনারি বলার কিছু নাই, খুবই হাই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। আর এর সাথে আপনারা ব্লুটুথ কানেক্টিভিটি কিবোর্ড পাবেন, কালার ম্যাচিং করে এখানে রাখা আছে। জাস্ট এখানে আপনারা টাইপ সি কেবল দিয়ে এটাকে চার্জ দিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটার সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইনক্লুড করা। আর এটা হচ্ছে মাউস, মাউসটাও রিচার্জেবল, এখানে রিচার্জ করে করে বা চার্জ দিয়ে দিয়ে ইউজ করতে হবে। অন অফ বাটন আছে এবং কিবোর্ডেও দেখতে পাচ্ছেন অন অফ বাটন আছে। ওভারঅল কিবোর্ডটা ম্যাগনেটিক বিল্ড, খুবই সুন্দর, হাই কোয়ালিটির এবং হালকা পাতলা। তো এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। যদি কেউ শপে চলে আসতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, একদম সহজ লোকেশন, উত্তরা মতিঝিল, যেই যেখান থেকে আসেন না কেন জাস্ট শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই হবে। আর যদি কেউ কুরিয়ারে পারচেস করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। মাত্র এই আইম্যাকের ক্ষেত্রে আপনারা 5,000 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে প্রোডাক্টটা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব, সেখানে পেমেন্ট করে বাকি টাকা আর কি পেমেন্ট করে এই প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। সো কেউ যদি পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।